দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আজকের চট্টগ্রামে। শুরুতেই শিরোনামগুলো জানাবো। শহীদ বুদ্ধিজীবী দিবসে সূর্য সন্তানদের প্রতি জাতির বিনম্র শ্রদ্ধা। চট্টগ্রাম সহ তিন পার্বত্য জেলায় নানান কর্মসূচি, স্মৃতি বিজড়িত বধ্যভূমি সংরক্ষণের দাবি। চট্টগ্রাম ও ঢাকায় দুই প্রার্থীর উপর হামলার ঘটনায় নিরাপত্তা নিয়ে শঙ্কা, অপরাধ দমনে সমন্বিত অভিযানের দাবি।
12 ফেব্রুয়ারি নির্বাচন আমি মনে করি অত্যন্ত কঠিন হবে এবং এটা নিরাপত্তা ঝুঁকি আগে থেকেও ছিল।
নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং এটা যাতে স্বাভাবিকভাবে নির্বাচন হতে না পারে, এটা মূলত একটা ষড়যন্ত্রের অংশ।
বন্দরনগরীতে রিকশা গ্যারেজে তৈরি হচ্ছে সাবান। র্যাব ও বিএসটিআইয়ের অভিযানে জালিয়াতির প্রমাণ, কারখানা সিলগালা।
অভিযান পরিচালনা করে তাদের এই ফ্যাক্টরিকে আমরা এখন জব্দ করে সিলগালা করে ফেলবো এবং তাদের যে মেশিন টুলসগুলো আছে এগুলো নিলামে বিক্রয় হবে।
শিরোনামগুলো শুনছিলেন নুসরাত বৃষ্টি, আপনাদের সাথে আছি। বিনম্র শ্রদ্ধায় জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে গোটা দেশ। শহীদ বুদ্ধিজীবী দিবসে চট্টগ্রাম, কক্সবাজার ও তিন পার্বত্য জেলায় পালিত হয়েছে নানা কর্মসূচি। চট্টগ্রামে পাহাড়তলী বধ্যভূমি চত্বরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। বৈষম্যহীন দেশ গড়ার প্রত্যয়ের পাশাপাশি ৭১-এর স্মৃতি বিজড়িত বধ্যভূমি সংরক্ষণের দাবি ছিল সবার কণ্ঠে।
ভোরের আলো ফুটতেই চট্টগ্রামের পাহাড়তলী বধ্যভূমিতে আসতে থাকেন সর্বস্তরের মানুষ। শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে নীরবতা পালন এবং ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী সংগঠনের নেতাকর্মী সহ অনেকে। বাদ যায়নি শিশুরাও।
আজকে আমি বড় মানুষদেরকে ফুল দিয়েছি, তাদের জন্য গান গেয়েছি।
আমরা সবাই আসছি, এসে আমরা ওনাদেরকে ফুল দিয়েছি, ফুল দিয়ে গান করেছি। এটা আমাদের সবার কাছে ভালো লেগেছে।
বেলা বাড়ার সাথে সাথে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, রাজনৈতিক দলের নেতাকর্মী ও মুক্তিযোদ্ধারা শ্রদ্ধা নিবেদন করেন। জানান, চট্টগ্রামে ৭১-এর স্মৃতি বিজড়িত অন্তত ১১৬টি বধ্যভূমি আছে অযত্ন অবহেলায়। এর মধ্যে শহরে আছে ৬১টি।
যে বধ্যভূমিগুলো আছে সেটা রাষ্ট্রেরই দায়িত্ব সংরক্ষণ করা।
মুক্তিযুদ্ধের পরে যেভাবে আমাদের এই বিচারটা হওয়ার দরকার ছিল, বিভিন্ন রাজনৈতিক পরম্পরায় আমরা সে বিচারটা দেখিনি।
এগুলো এবার সংরক্ষণের একটা উদ্যোগ নেওয়ার দাবি জানাবো জেলা প্রশাসনের কাছে।
যেগুলা চিহ্নিত করা যায় নাই সেগুলা চিহ্নিত করা দরকার এবং সেগুলা সংরক্ষণ করা দরকার আগামী প্রজন্মের জন্য।
শ্রদ্ধা নিবেদন করতে এসে এসব বধ্যভূমি সংরক্ষণে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন সিটি মেয়র।
শহীদের রক্ত কখনো বৃথা যেতে পারেনি, কখনো বৃথা যায়নি। 1971-ও যেভাবে যায়নি, 1990-তে যেভাবে যায়নি, গত 16 বছরে যেভাবে যায়নি, 2024 সালের জুলাই আগস্টে যায়নি। ইনশাআল্লাহ আমরা মনে করি এই শহীদের রক্ত বৃথা যাবে না, বাংলাদেশে আবার একটি গণতন্ত্র সূচিত হবে।
তিন পার্বত্য জেলায়ও পালিত হয়েছে নানা কর্মসূচি। রাঙ্গামাটিতে বুদ্ধিজীবী দিবসের আলোচনা সভায় জেলা প্রশাসক, পুলিশ সুপার, সিভিল সার্জন সহ আরও অনেকেই অংশ নেন। খাগড়াছড়িতে জেলা প্রশাসন আয়োজিত আলোচনা সভায় বুদ্ধিজীবীদের ত্যাগ ও অবদানের কথা স্মরণ করেন বক্তারা। এতে জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ মুক্তিযোদ্ধারা বক্তব্য রাখেন। Zobaid Ibne Shahadat, Jamuna news.
36 দিনের ব্যবধানে রাজধানী ঢাকা ও বন্দরনগরীতে দুই প্রার্থী গুলিবিদ্ধের ঘটনায় নিরাপত্তা নিয়ে শঙ্কায় চট্টগ্রামের প্রার্থীরা। গণসংযোগের সময় গুপ্ত সন্ত্রাসী হামলার আতঙ্কে আছেন তারা। ভোটের আগে পরিবেশ শান্ত রাখতে এবং অপরাধ দমন ও অস্ত্র উদ্ধারে সমন্বিত অভিযানের দাবি তাদের।
গেল ৫ নভেম্বর নগরীর খন্দকার পাড়ায় নির্বাচনী গণসংযোগের সময় গুলিবিদ্ধ হন চট্টগ্রাম ৮ আসনে বিএনপির প্রার্থী এরশাদুল্লাহ। প্রায় দেড় মাস পরও নির্বাচনী মাঠে নামতে পারেননি। এ ঘটনায় প্রশ্ন ওঠে নিরাপত্তা নিয়ে। নির্বাচনী তফসিল ঘোষণার পরদিন রাজধানীতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে দিনে দুপুরে গুলি করে হত্যা চেষ্টার পর উদ্বেগ আতঙ্কে আছেন চট্টগ্রামের প্রায় সব দলের প্রার্থী ও নেতারা। সন্ত্রাসী কর্মকাণ্ড এবং গুপ্ত হামলা বেড়ে যাওয়ায় পরিবেশ নিয়ে শঙ্কিত গুলিবিদ্ধ হওয়া চট্টগ্রাম মহানগর বিএনপির সভাপতি এরশাদুল্লাহ। গণসংযোগের সময় টার্গেট কিলিং প্রতিরোধে প্রার্থীদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার দাবি জানান তিনি।
যারা এগুলি হুঙ্কার দিচ্ছে তাদেরকে যেন কি করা যায়, কি ব্যবস্থা নেওয়া যায়, এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে না পারলে আগামী নির্বাচন 12ই ফেব্রুয়ারি নির্বাচন আমি মনে করি অত্যন্ত কঠিন হবে এবং এটা নিরাপত্তা ঝুঁকি আগে থেকেও ছিল।
অনেক প্রার্থীর মতে এমন পরিস্থিতি নির্বাচন বানচালে ষড়যন্ত্রের অংশ। সন্ত্রাসী দমন ও অস্ত্র উদ্ধারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বিত অভিযান চান তারা।
প্রার্থীর উপর গুলি হবে, এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড হবে, এটা তো আমরা এই নতুন বাংলাদেশে এটা আমরা মানতে পারি না। এই যে অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসী গ্রেপ্তার এবং নির্বাচনের সুষ্ঠু পরিবেশ রক্ষা করা, এটা প্রশাসনের দায়িত্ব। এবং
চট্টগ্রামে চিহ্নিত অনেক সন্ত্রাসী অপরাধী জামিনে বেরিয়ে আবারও অপরাধ কর্মকাণ্ডে সক্রিয়। ভোটের মাঠে তাদের ব্যবহার করা এবং পরিবেশ অস্থিতিশীল করার অপচেষ্টায় আতঙ্ক তৈরি হচ্ছে বলছেন এই প্রার্থী।
প্রার্থীরা খুবই শঙ্কিত, আর সন্ত্রাসীরা সন্ত্রাসী কার্যক্রম অবাধে চালানোর মধ্যে তারা লিপ্ত আছে। নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং এটা যাতে স্বাভাবিকভাবে নির্বাচন হতে না পারে, এটা মূলত একটা ষড়যন্ত্রের অংশ।
রাজনৈতিক আধিপত্য নিয়ে বিরোধ, চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যক্রমে গত এক বছরে চট্টগ্রামে প্রায় অর্ধশত খুন হয়েছে। এর মধ্যে ১৭টি হত্যাকাণ্ডই রাউজানে। মামুন রশিদ অভি, Jamuna news, Chattogram.
চট্টগ্রামের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে জানবো সহকর্মী আলামিন শিকদারের কাছ থেকে। আলামিন অপেক্ষা করছেন আমাদের জন্য, জানাবেন আইন শৃঙ্খলা পরিস্থিতির আসলে এত অবনতির কারণ কি, সংশ্লিষ্টরা কি বলছেন এ বিষয়ে?
বৃষ্টি, অপরাধ বিশ্লেষক যারা রয়েছেন তারা বলছেন এই যে একের পর এক হত্যাকাণ্ড, চাঁদাবাজি, ছিনতাই, এগুলোর পেছনে কিন্তু প্রশাসন যে পরিমাণে সক্রিয় ভূমিকা রাখার কথা ছিল সেই পরিমাণে হয়তো তারা সক্রিয় ভূমিকা রাখতে পারছে না, যার কারণে বারবার এই ঘটনাগুলো ঘটছে। চট্টগ্রামে এই যে ঘটনাটি আমরা ঢাকায় যেটা দেখলাম, ঢাকা ৮ আসনের যে হাদির উপরে যে প্রকাশ্যে দিবালোকে যে গুলি করে তার মৃত্যু নিশ্চিতে যে সন্ত্রাসী হামলা, ঠিক একইভাবে কিন্তু চট্টগ্রাম ৮ আসনেও বিএনপির যে প্রার্থী এরশাদুল্লাহ, তার উপরেও গুলি করা হয়েছিল। সেখানে সরোয়ার বাবলা নামে একটি সন্ত্রাসীকে টার্গেট করেই এই কিলিং মিশনে অংশ নেয় অন্তত ২০ থেকে ২৫ জন সন্ত্রাসী। সরোয়ার বাবলার হত্যা কিন্তু সেখানে নিশ্চিত করা হয়, ১৫ থেকে ২০ রাউন্ডের মতো সেখানে গোলাগুলি করা হয়। সরোয়ার বাবলার মৃত্যুর আগেও কিন্তু আমরা দেখেছি যে আরো বেশ কিছু ঘটনা ঘটেছে, চাঞ্চল্যকর ঘটনা। চট্টগ্রামের যে এক্সেস রোড রয়েছে বাকলিয়া, সে বাকলিয়া এক্সেস রোডে একটি গাড়িকে কেন্দ্র করে সেটাও কিন্তু সরোয়ার বাবলাকে হামলার উদ্দেশ্যেই কিন্তু সেই হামলাটা করা হয়েছিল। সেই জায়গাটিতে আমরা দেখেছি যে চট্টগ্রামের বাকলিয়া এক্সেস রোডে একটি গাড়িকে একেবারে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, যেটাকে আমরা বলে থাকি যে ব্রাশ ফায়ার, সেই ব্রাশ ফায়ারের মাধ্যমে একেবারে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। সেখানে দুজন মারা যায়, সরোয়ার বাবলা সেই গাড়িতে ছিল, সেখান থেকে প্রাণে বেঁচে ফিরে, কিন্তু সে কোনোভাবেই বাঁচতে পারেনি, তার মৃত্যু কিন্তু নিশ্চিত করেছে সন্ত্রাসীরা। এরপর পর যদি আরো বলতে চাই, সেই বাকলিয়া অ্যাক্সেস রোডেই ছাত্রদল কর্মী সাজ্জাদ, তাকেও গুলি করে হত্যা করা হয়েছে। এই যে গোলাগুলির ঘটনাটি প্রকাশ্য দিবালোকে যে যেখানে পারছে প্রতিপক্ষকে দমন করার জন্য সরাসরি গোলাগুলিতে যাচ্ছে। একটা সময় আমরা দেখতাম যে দুপক্ষের সংঘর্ষ, ইটপাটকেল নিক্ষেপ কিংবা ছুরি কাঁচি নিয়ে তারা দৌড়াদৌড়ি করছে। তবে এই যে গোলাগুলির ঘটনা সেটা কিন্তু এখন ব্যাপক হারে বেড়েছে, যার কারণ হচ্ছে থানা থেকে যে লুট হওয়া অস্ত্রগুলো রয়েছে সেই অস্ত্রগুলোই কিন্তু সন্ত্রাসীরা ব্যবহার করছে। এই তথ্যগুলোই আমাদের কাছে আসছে, অপরাধ বিশ্লেষকরাও সেটা বলছেন। এবং চট্টগ্রামের রাউজানের কথা যদি বলতে চাই, সেটা এক প্রকার লাগাতার র্যাব পুলিশ অভিযান পরিচালনা করে পুকুর থেকে, বাড়ি থেকে শত শত অস্ত্র উদ্ধার করছে। মনে হচ্ছে সেখানে যেন অস্ত্র তৈরির কারখানা রয়েছে। এই যে সামনে নির্বাচন, এই সময়টাতে এত পরিমাণ অস্ত্র এবং পুলিশের যে থানা থেকে লুট হয়ে যাওয়া যে অস্ত্রগুলো, সেগুলো যে এখন উদ্ধার হয়নি, এবং পুলিশের যে থানা থেকে লুট হয়ে যাওয়া যে অস্ত্রগুলো, সেগুলো যে এখন উদ্ধার হয়নি, সেটা একটি শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। যদিও এরই মধ্যে কিছুক্ষণ আগে আমরা পুলিশ কমিশনার সাথে কথা বলেছি, তিনি বলেছেন তাদের যে কার্যক্রম সেটা বৃদ্ধি করা হয়েছে, প্রতিটি থানায় তাদের যে চেকপোস্ট সেটি বৃদ্ধি করা হয়েছে। চেকপোস্টে যে কনস্টেবলরা রয়েছে, পুলিশ কনস্টেবল, তারা এক সময় যে অস্ত্রগুলো ব্যবহার করতো তার থেকে আধুনিক অস্ত্র তাদের হাতে তুলে দেওয়া হয়েছে, এসএমজি দেওয়া হয়েছে, যাতে কোনোভাবেই সেই চেকপোস্ট এড়িয়ে কোনো সন্ত্রাসী যেতে না পারে, সাথে সাথে যেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা যায়, সে তথ্যও কিন্তু পুলিশ কমিশনার বলছে। সবকিছু মিলিয়ে নির্বাচনকে সামনে রেখে প্রশাসনের একটি বড় ধরনের প্রস্তুতি কিন্তু আমাদেরকে জানিয়েছেন পুলিশ কমিশনার চট্টগ্রামের। এই ছিল আমার কাছে সর্বশেষ। বৃষ্টি।
বেশ কিছু তথ্য আপনি আমাদের জানিয়েছেন, ধন্যবাদ আলামিন। রিকশার গ্যারেজে তৈরি হয় সাবান, তা আবার বাজারজাত করা হয় নামি দামি ব্র্যান্ডের নকল মোড়কে। দীর্ঘদিন এভাবে চললেও শেষ রক্ষা হয়নি। চট্টগ্রামের মইজ্জারটেকে গোপন কারখানায় র্যাব ও বিএসটিআই এর অভিযানে হাতে নাতে ধরা পড়ে জালিয়াতি, সিলগালা করে দেওয়া হয় কারখানাটি।
এটি একটি রিকশার গ্যারেজ, যেখানে তৈরি হচ্ছে ডেটল, সলিড, লিফোর্ড সহ নামি দামি ব্র্যান্ডের সব সাবান। প্রথম দেখায় আসল মনে হলেও এগুলো সবই নকল। চট্টগ্রামের মইজ্জারটেক শিকলবাহা এলাকায় এই গ্যারেজের ভেতর গোপন কারখানায় দীর্ঘদিন ধরে নকল সাবান তৈরি করে বাজারজাত করা হচ্ছিল। দুপুরে র্যাব ও বিএসটিআই এর যৌথ অভিযানে হাতে নাতে ধরা পড়ে এই জালিয়াতি।
গোপন সূত্রে তথ্য পেয়েছি এবং তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে তাদের এই ফ্যাক্টরিকে আমরা এখন জব্দ করে সিলগালা করে ফেলবো এবং তাদের যে মেশিন টুলসগুলো আছে এগুলো নিলামে বিক্রয় হবে এবং যে সাবানগুলো তৈরি হয়েছে, যেগুলো যে কারণে এইগুলো হচ্ছে মানহীন, এ কারণে এগুলোকে ধ্বংস করা হবে।
ল্যাব টেস্টের বালাই নেই, বিএসটিআই এর অনুমোদনও নেই। অস্বাস্থ্যকর নোংরা পরিবেশ, বিভিন্ন ব্র্যান্ডের নকল মোড়কে বিক্রি করা হয় এসব সাবান, যা মানবদেহের জন্য ক্ষতিকর।
ওদের নিজস্ব কোনো ল্যাব ফ্যাসিলিটিও নেই যে তারা মান যাচাই করে এটা বাজারে ছাড়বে। তো এটার আসলে স্বাস্থ্য ঝুঁকি থেকেই যায়। সরাসরি স্কিনে ব্যবহার করা হলে স্কিনের র্যাশ, তারপরে চুলকানি এবং দীর্ঘদিন ব্যবহার করলে তার ক্যান্সারের সম্ভাবনা থাকতে পারে।
রিকশার গ্যারেজে গোপনে তৈরি করা হতো নকল সাবান। এত বড় জালিয়াতির কথা জানতেন না স্থানীয়রাও।
একটা সাবুন ফ্যাক্টরি আছে তো জানি না, একটা আগে ওটা লেক্সের গ্যারেজ আছে একটা জানি।
গ্যারেজ ছিল প্রায় 2 বছর মতন। তো 2 বছর পর মানে 1 বছর বন্ধ ছিল, বন্ধর পরে মানে 1 মাস যাবত এখানে চলতেছে, কিন্তু আমরা এটা জানি না।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় চট্টগ্রামে দোয়া মাহফিল এবং খাবার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। রেলওয়ে শাহ আমানত সুপার মার্কেট ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা দেশ ও জনগণের জন্য বিএনপি চেয়ারপারসনের ত্যাগ অবদান তুলে ধরেন। তার রোগমুক্তি কামনায় সব মসজিদে দোয়ার আহ্বান জানান। সভায় মার্কেট পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সহ অনেকেই বক্তব্য রাখেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের অংশগ্রহণে চট্টগ্রামের রাউজানে অনুষ্ঠিত হয়েছে অষ্টপরিষ্কার সহ শঙ্খদান ও স্মৃতিচারণ সভা। বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবির স্মরণে 3 দিনব্যাপী ধর্মীয় নানা আচার আয়োজন চলে উত্তর গুজরা বুদ্ধ পরিনির্বাণ বিহারে। শ্রদ্ধা নিবেদনের পর অনুষ্ঠিত স্মৃতিচারণ সভায় ধর্মগুরুর জীবন ও কর্ম তুলে ধরেন বক্তারা। চট্টগ্রাম ছাড়াও বিভিন্ন অঞ্চল থেকে আসা পুণ্যার্থী ও ভক্ত অনুরাগীরা এতে যোগ দেন। দেশ বিদেশের 7 শতাধিক চিকিৎসকের অংশগ্রহণে চট্টগ্রামে আগামী 18 ডিসেম্বর হতে যাচ্ছে আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলন। দুপুরে সংবাদ সম্মেলনে আয়োজকরা জানান, Chattogram international medical college, international dental college, nursing কলেজের যৌথ উদ্যোগে এ সম্মেলনে চিকিৎসা সংক্রান্ত 70টি গবেষণাপত্র উপস্থাপিত হবে। কানাডা, তুরস্ক, থাইল্যান্ড, পাকিস্তান সহ বিভিন্ন দেশের 7 শতাধিক চিকিৎসা বিজ্ঞানী ও গবেষকদের মিলনমেলা বসবে এদিন। উদ্বোধন করবেন ধর্ম উপদেষ্টা। গবেষণার প্রতি আগ্রহ সৃষ্টি, উদ্ভাবনী কাজের স্বীকৃতি, জাতীয় আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সাথে জ্ঞান বিনিময়ে এই সম্মেলন সহায়ক হবে বলে উদ্যোক্তারা জানান।
এখন থেকে।
চট্টগ্রামে 12তম মাইজ ভান্ডারী মেধাবৃত্তি পরীক্ষায় সফল কৃতি শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেছে Maijbhandari foundation. Chattogram press club মিলনায়তনে এই অনুষ্ঠানে বক্তারা বলেন, শুধু প্রাতিষ্ঠানিক সনদ অর্জন নয়, শিক্ষার আসল উদ্দেশ্য ভালো মানুষ তৈরি করা। নতুন প্রজন্মকে সমাজ সংস্কারে ভূমিকা রাখার আহ্বান জানান তারা। পরে চট্টগ্রাম থেকে বৃত্তিপ্রাপ্ত 81 জনকে সম্মাননা ও পুরস্কার প্রদান করা হয়। এ সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর তৈয়ব চৌধুরী, সৈয়দ এরফানুল হক সহ অন্যরাও উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে চট্টগ্রামে প্রতিবন্ধীদের মাঝে সেলাই মেশিন এবং হুইল চেয়ার বিতরণ করেছেন প্রিভিলেজড ওয়েলফেয়ার ফাউন্ডেশন। গত 10 ডিসেম্বর হামজারবাগ রহমানিয়া স্কুল মাঠে এই অনুষ্ঠানে 350 জন প্রতিবন্ধীকে 12 কেজি করে খাদ্যদ্রব্য ও কম্বল, 8টি পরিবারকে সেলাই মেশিন, 12 জনকে হুইল চেয়ার, ফ্যান, গ্যাসের চুলা প্রদান করা হয়। অনুষ্ঠানে ব্যবসায়ী সিরাজুল ইসলাম, মুরাদপুর সরকারি বাক ও দৃষ্টি প্রতিবন্ধী স্কুলের সাবেক প্রধান শিক্ষক আব্দুস সামাদ সহ অন্যরাও উপস্থিত ছিলেন। এই ছিল আজকে চট্টগ্রামের আয়োজনে। সাথে থাকার জন্য ধন্যবাদ। নিরাপদে থাকবেন।